ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্রদের একটি চমৎকার কর্মসূচি ছিল কমপ্লিট সাটডাউন। অ্যাকচুয়ালি দেশ যেন, গোটা দেশ যেন সাটডাউন করে দিয়েছিল তারা। ফ্যাসিবাদের পতনে সে সাটডাউন কর্মসূচি দুর্দান্ত ভূমিকা রেখেছিল। যদিও পুলিশ ও আওয়ামী লীগের গুলিতে অনেক ছাত্র জনতা নিহত হয়েছে, কিন্তু ছাত্রদের সে আন্দোলনটি সবার মনে আবেদন তৈরি করেছিল। ঠিক একই আদলে চিকিৎসকরাও এখন বলছেন কমপ্লিট সাটডাউন। চিকিৎসকরা যদি কমপ্লিট শাটডাউনে যান, তাহলে চিকিৎসা ব্যবস্থার যেই পরিণতি হবে তাতে আমাদের রোগীরা কি করবেন, কোথায় যাবেন তারা? এই প্রশ্নটি উঠেছে এবং অনেকেই বলছেন যে চিকিৎসকদের এই যে কর্মসূচি, এ ধরনের কমপ্লিট সাটডাউন কর্মসূচি অমানবিক কিনা সেটি ভেবে দেখার সময় এসেছে। বাংলাদেশে রোগী এবং চিকিৎসকদের যে সম্পর্ক, দুর্ভাগ্যজনকভাবে সেটি মধুর না হয়ে বেশ খানিকটা তিক্ত মনে হয়। অনেক সময় এটা দেখা যায়, অথচ মধুরই হওয়া উচিত ছিল। একজন আরোগ্য দানের জন্য মানুষের জন্য কাজ করেন, সেবা করেন, আর আরেকজন আরোগ্য প্রার্থী, তাহলে তাদের মধ্যে কেন বৈরিতা থাকবে? কেউ তো কারো শত্রু নন। চিকিৎসকরা তো তার পেশা হিসেবে বেছে নিয়েছেন সেবা দেবার জন্য, চিকিৎসা দেবার জন্য, মানুষের কষ্ট কমানোর জন্য, কষ্ট বাড়ানোর জন্য নয়। কিন্তু সাম্প্রতিককালে যে ঘটনাকে কেন্দ্র করে এই কমপ্লিট শাটডাউনের দিকে চিকিৎসকরা গেল, ঠিক এই ঘটনা আজই নতুন নয়। বাংলাদেশের গত তেপ্পান্ন বছরে এমন কোনো বছর পাবেন না যে বছর চিকিৎসকদের এরকম আন্দোলন, কর্মবিরতি, বিভিন্ন রকমের কর্মসূচি এগুলি হয়নি। কারণ এমন কোনো বছর পাবেন না যে বছর চিকিৎসকরা রোগী রোগীর লোকদের হাতে মার খায়নি। তাহলে এই সমস্যাটা দীর্ঘদিনের পুরনো। কিন্তু এইবার যেটা ঘটলো, একজন ছাত্র আহত হয়ে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে গেলেন, তাকে ভর্তি করা হলো, কিন্তু তার চিকিৎসার এক পর্যায়ে তার অবস্থা খারাপ ছিল বলে চিকিৎসকরা বলছেন এবং সেই ছাত্রটি দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করেছে। মৃত্যুর পরে ওই ছাত্রর স্বজন বন্ধুরা অভিযোগ করল যে ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়েছে এবং সঙ্গে সঙ্গে তারা ঢাকা মেডিকেলের অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকে চিকিৎসকদের মারধর করতে লাগলেন। কি রকম একটা অরাজকতা! একজন রোগীর চিকিৎসা দিতে গিয়ে চিকিৎসক যখন তার বিভিন্ন পর্যায়ে অতিক্রম করেন, সেখানে তারা নিশ্চয়ই সচেতন থাকেন, চেষ্টা করেন, তাদের সমস্ত মেধা, সময়, আন্তরিকতা দিয়েই চেষ্টা করেন। এই রোগী তো তার শত্রু নয়, কিন্তু তারপরেও চিকিৎসকরাও তো মানুষ, তাদের ভুল হতে পারে, কারো কারো অবহেলাও থাকতে পারে, সেটা অস্বীকার করছি না। কিন্তু একজন রোগী মৃত্যুর সঙ্গে সঙ্গে চিকিৎসকের এর বিরুদ্ধে যে রোগীর লোকরা অভিযোগটা সরাসরি করে রায় দিয়ে দেন যে অবহেলায় মৃত্যু হয়েছে বা ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে, এই ভুল চিকিৎসাটা কনফার্ম রোগীর লোকরা কি করে করেন? এটা তো তাদের এই তাৎক্ষণিকভাবে বোঝার কথা নয়। এটি বোঝবার জন্য বিজ্ঞানসম্মত, আইনসম্মত, বিধানসম্মত কিছু পন্থা আছে, কিছু পথ পদ্ধতি আছে। সেই পদ্ধতি অবলম্বন করে বিএম ওই যে প্রতিষ্ঠানে ঘটনা ঘটে প্রাথমিকভাবে ওই প্রতিষ্ঠান, তার উপরে আছে বিএমডিসি, প্রয়োজন হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, তদন্ত সংস্থা, এরকম অনেকের ভূমিকা রাখার সুযোগ আছে এবং তারা এই চিকিৎসকরাই হায়ার অথরিটি বলতে পারবেন এখানে ভুল ছিল কিনা, অবহেলা ছিল কিনা। কিন্তু সেই পর্যন্ত অপেক্ষা করার ধৈর্য কারো নেই। ফলে যা হওয়ার তাই হয়। যখন তখন চিকিৎসকদের উপর চড়াও হওয়া যায় এদেশে, চড়াও হয় রোগীর লোকরা, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা মার খায়। তাদেরও তো তখন রুখে দাঁড়ানো ছাড়া, প্রতিবাদ করা ছাড়া পথ থাকে না। তখন প্রতিবাদের ভাষা হিসেবে তারা এই কর্মবিরতি, এই সাম্প্রতিক যে সাটডাউন, এরকম কর্মসূচিতে যান। এর কোনোটাই গ্রহণযোগ্য না। কিন্তু আগে যদি চিকিৎসকদের যদি বারবার মারতেই থাকে, এরকম ঘটনা ঘটতেই থাকে, তার সমাধান যদি রাষ্ট্র না করে, সরকার না করে, প্রতিষ্ঠান না করে, তাহলে চিকিৎসকরা কি করবে? ফলে এর সমস্যা অনেক গভীরে। এইবার ছাত্র চিকিৎসকরা যে চারটি দাবি দিয়েছে, চারটি দাবির মধ্যে একটি দাবিও নতুন নয়। বহুবার, বহু অসংখ্যবার, অসংখ্য আন্দোলনে চিকিৎসকরা এই দাবিগুলি করেছেন। খুবই সিম্পল, সাধারণ দাবি। কি দাবি? যে এই যে চিকিৎসকদেরকে অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকে যারা মারধর করলো, তাদের চিহ্নিত করে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। এটা চাওয়া কি অন্যায়? সে যদি চিকিৎসকের অন্যায় হয়েও থাকে, প্রচলিত বিধি ব্যবস্থায় তার বিচার করতে হবে। এক রোগীর লোকরা তো চাইলো আর তাকে মারধর করা শুরু করলে এটা হতে পারে না তো। সুতরাং যেটা করেছে রোগীর লোকরা, অবশ্যই সেটা ফৌজদারি অপরাধ করেছে। সে অপরাধের শাস্তি চাওয়া তো অন্যায় নয় চিকিৎসকদের পক্ষ থেকে, সেটি চেয়েছে। দ্বিতীয় যে দাবিটা, নিরাপদ কর্মস্থল নিশ্চিত করবার দাবি। এটা তো একেবারে বাংলাদেশের জন্মলগ্ন থেকে দাবি। এত বছরে সব সরকারই এসে গেছে, এসেছে গেছে, কেউই এটা কেন নিশ্চিত করতে পারলো না? এটা কি খুব সমস্যা অসম্ভব? মোটেই অসম্ভব নয়। তৃতীয় যে দাবি, এই যে নিরাপদ কর্মস্থল বা নিরাপদ স্বাস্থ্য সেবার জন্য এক তারা কিছু প্রস্তাব দিয়েছে, দুটি প্রস্তাব। একটা হচ্ছে রোগীর ভিজিটর বা ভিজিটর কার্ডধারী ছাড়া কেউ বহিরাগত কাউকে কোনোভাবে ভেতরে প্রবেশ করতে দেবে না। বাংলাদেশেই তো অনেক প্রাইভেট হসপিটাল আছে যেখানে ভিজিটর্স কার্ড ছাড়া কেউ যখন তখন চাইলেই হাসপাতালে ঢুকতে পারে না। তো সরকারি হাসপাতালে কেন সেটা করা যাবে না? মেডিকেল কলেজগুলিতে কেন করা যাবে না? সেটুকু করতে বলেছে চিকিৎসকরা। আর বলছে এটা নিশ্চিত করবার জন্য স্বাস্থ্য পুলিশ রাখতে হবে। এখন তো পুলিশ অনেক রকম ডিপার্টমেন্টাল নানান রকমের সেকশন সেক্টর অনুসারে ভাগ হয়ে গেছে। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হয়েছে, গার্মেন্টস পুলিশ হয়েছে, হাইওয়ে পুলিশ হয়েছে, নৌ পুলিশ আছে, এরকম নানান রকমের পুলিশ থাকলে স্বাস্থ্য সেক্টর যেখানে এত বড় একটা সেক্টর, যেখানে এত রকমের না ঘটনা ঘটে, বারবারই এইসব ঘটনা ঘটার কারণে উচ্ছৃঙ্খলতার কারণে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়, রোগীরা কষ্ট পায়, দেশের মানুষ কষ্ট পায়, উৎকণ্ঠার মধ্যে থাকে, সরকারকে বিব্রত হতে হয়। সেখানে এই স্বাস্থ্য পুলিশ যদি পর্যাপ্ত সংখ্যক নেওয়া হয়, তাদের ট্রেন আপ করা হয়, চিকিৎসক, নার্স বা স্বাস্থ্যকর্মীদের যেরকম মানবিক হওয়া দরকার, এই পুলিশটা যদি এরকম মানবিক আচরণের মধ্য থেকেই তারা যদি নিয়মগুলি মানতে বাধ্য করে, তাহলে অসুবিধা কোথায়? এতে তো কারো আপত্তি থাকবার কথা নয়। চতুর্থ যে দাবিটা, এই দাবিটা বেসিক্যালি রোগীদের পক্ষ থেকে দাবি আমি বলবো, বা দেশের দেশবাসীর পক্ষ থেকে দাবি, যে হাসপাতালে রোগীর সেবা প্রদানের ক্ষেত্রে কোনো অবহেলা অসঙ্গতি পরিলক্ষিত হলে তা যথাযথ কর্তৃপক্ষের কাছে অভিযোগ আকারে জানাতে হবে। এভাবে শাস্তি নিশ্চিত করা যেতে পারে, কিন্তু কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এটা তো চমৎকার দাবি, এটা না মানার কি আছে বা না করার কি আছে? যেহেতু বাংলাদেশে বিভিন্ন সময় কোনো সরকারই এই চিকিৎসকদের বা স্বাস্থ্যকর্মীদের, নার্সদের এই দাবির প্রতি কর্ণপাত করেনি, আমরা যে এখন যে পরিবর্তিত পরিস্থিতিতে যে ইন্টারিম গভর্নমেন্ট এসছে, তারা যেহেতু সহনশীল এবং দেশের মানুষের এই ধরনের সমস্যা ভোগান্তি কমাতে চাচ্ছে, নিশ্চয়ই এটা সম্ভব। কিন্তু সমস্যা হলো এই যে গায়ে হাত তোলা, এই যে হঠাৎ করে উত্তেজিত হয়ে জনতার, এগুলিও থামানো খুব সহজ না। এটা একটা দীর্ঘদিনের সমস্যা। তো আস্থার সংকট এর মূলে, কারণ অনেকেই মনে করে যে চিকিৎসকরা যদি অবহেলা বা ভুল করেও সে বিষয়ে বিএমডিসি কখনো যথাযথ তদন্তের মাধ্যমে চিকিৎসকদের শাস্তির আওতায় আনে না। পুলিশ যেমন পুলিশের বিরুদ্ধে তদন্ত করে শাস্তির আওতায় আনে না, এরকম একটা অনাস্থা আছে, ঠিক চিকিৎসকদের বেলায় এরকম একটা অনাস্থা কিন্তু মানুষের আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
পাশাপাশি এই যে চিকিৎসক সমাজ, তার সঙ্গে প্রতিষ্ঠান এবং সরকার বা বিভিন্ন মধ্যে যে নেগোশিয়েট করার জন্য চিকিৎসকদেরও স্বার্থ দেখতে হবে, দেশবাসীরও স্বার্থ দেখতে হবে, এটা দেখভাল করার জন্য একটা বডি লাগে। সেই বডি এদেশে বহু আগেই প্রতিষ্ঠিত হয়েছে, খুব ইফেক্টিভলি কাজ করেছে বিভিন্ন সময়, বিএমডিসি এবং বিএমএ। এই বিএমএ অকার্যকর, সেখানে দখলদারিত্ব কায়েম হয়েছিল। ডেন্টিস্টের জন্য বাংলাদেশ ডেন্টাল সোসাইটি অকার্যকর এবং দখলদারিত্ব কায়েম হয়েছিল। এখন তো সেখান থেকে বের হয়ে আসার সুযোগ এসেছে। সরকার যে নেগোসিয়েশন করবে এই চিকিৎসকদের সঙ্গে, তার জন্য যদি বডি হিসেবে বিএমডিসি খুব ইফেক্টিভ থাকতো, তাহলে চমৎকার একটা পরিবেশে সমাধান সহজেই হতে পারত। সেই বডিগুলো এখন পুনর্গঠনের সময় এসছে, বা বিএমএ, বাংলাদেশ ডেন্টাল সোসাইটি, এমনকি বিএমডিসির যদি গাফিলতি থাকে সেটাও কিন্তু সংশোধন করতে হবে। এবং এইভাবে নিরাপত্তা নিশ্চিত করে রোগীদের এবং দেশবাসীর আস্থা ফিরিয়ে এনে একটা মানবিক স্বাস্থ্য খাত তৈরি করা, পাশাপাশি মানুষকে সহযোগী করা, সবাই যেন মিলেমিশে এই দেশটাকে গড়া যায়। সেই সময় যেহেতু এসছে, আনার জন্যই এত রক্ত, এত সংগ্রাম, সুতরাং সেটি এবার নিশ্চয়ই নিশ্চিত হবে। এবং এই সরকার খুব দ্রুত গতিতে এই যে চিকিৎসকদের যে দাবি, এগুলোর মধ্যে যেটা ইমিডিয়েটলি করা সম্ভব, এই অপরাধীদের গ্রেপ্তার করা, তাদের শাস্তির আওতায় আনা, সেটি করা তো অসম্ভব নয়, সেটি করবে। আর বাকিগুলির ব্যাপারে তারা বডি গঠন করে দেখ, বডি ফর্ম করে দেখ, এবং এটা কি কি পদ্ধতিতে কতটুকু তাদের পক্ষে করা সম্ভব, গাইডলাইন দিয়ে পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে তাদের জন্য কি করণীয়, নিশ্চয়ই সেদিকে আমাদের এগিয়ে যেতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রোগীদের আস্থা ফিরিয়ে আনার জন্য চিকিৎসকদের, নার্সদের, স্বাস্থ্যকর্মীদের আরও মানবিক হওয়া, সতর্ক হওয়া, উদ্যোগী হওয়া সেটিও প্রয়োজন। এই সম্পর্কটা মধুর না হলে, তিক্ত হলে কারোর জন্যই ভালো নয়। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন এবং মানবিক স্বাস্থ্য খাত এবং ধৈর্যশীল দেশবাসীর সহযোগিতাই আমাদের কাম্য।